নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী 30 তারিখ কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে এসএসসির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কত লক্ষ আবেদন হবে এবং একাদশ, দ্বাদশ, নবম, দশম, গ্রুপ সি, গ্রুপ ডিতে কত কত শূন্যপদ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে বলে রাখি, নতুন নিয়োগ বেরোলে, নতুন নিয়োগের নোটিফিকেশান বেরোলে আইনি জটিলতা তৈরি হতে পারে। কেননা বললাম যে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার ছিল সেখানে বলা হয়েছিল 2016 সালে যারা যারা আবেদন করেছিলেন তাদেরকে নিয়ে সম্ভবত আবার করতে হতে পারে। তো যদি নতুনদেরকে সুযোগ দেওয়া হয় তাহলে নতুন এবং পুরাতন সেই জায়গাটা কিন্তু একটা গোলমেলে ব্যাপার তৈরি হবে। সুতরাং যারা 16 সালে ওই টাইমে যারা আবেদন করেছিলেন হয়তো তারাই শুধু আবেদন করতে পারবেন, এমনটা কিছু হতে চলেছে। সম্পূর্ণ নোটিফিকেশান আসবে আগামী 30 তারিখ। 30 তারিখে কিন্তু আরও বিস্তারিত হবে। তার আগে আপনাদেরকে বলবো যে একাদশ, দ্বাদশ, নবম, দশম, গ্রুপ সি, গ্রুপ ডিতে কত শূন্যপদ ছিল আর কত শূন্যপদ নতুন তৈরি করা হচ্ছে, এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাকে বলবো যে আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চাকরির এসএসসির নিয়োগের যে বিজ্ঞপ্তি সেখানে মোটামুটি তথ্য দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে নতুন নিয়োগ হবে, নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা হবে আগামী 30শে মে। আবেদন সম্পূর্ণ অনলাইনে হবে। তো সেক্ষেত্রে আবেদন করা হবে, আবেদন 16 তারিখ থেকে শুরু হবে এবং চলবে মোটামুটি জুলাই মাসের 14 তারিখ পর্যন্ত। এগুলো সম্পূর্ণ হয়ে গেলে প্যানেল বেরোবে 15 নভেম্বর এবং তার ঠিক 5 দিনের মধ্যেই কিন্তু কাউন্সেলিং শুরু হয়ে যাবে। অর্থাৎ নভেম্বর মাসের 20 তারিখ থেকে কিন্তু, নভেম্বর মাসের 20 তারিখ থেকে কিন্তু কাউন্সেলিং শুরু হয়ে যাবে। এবার পরীক্ষার ডেট এবং কবে পরীক্ষা হবে, এক কথায় এগুলো কবে হবে সেটা 30 তারিখের মোটামুটি আপনারা জানতে পারবেন। 4টি পদে পরীক্ষা রেজাল্ট প্রকাশ এবং ইন্টারভিউয়ের দিনক্ষণ জানা যাবে আগামী 30 তারিখে। শূন্য পদের হিসাব যদি দিই সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে 2025-এর এসএসসি নিয়োগের মোট শূন্যপদ হতে চলেছে 44,203খানা। তো এক্ষেত্রে নতুন এবং পুরাতন, অর্থাৎ নতুন সিট তৈরি করা এবং আগে 2016 সালের SLST বা এসএসসি থেকে যে নিয়োগ সেটা মিলেই বললাম। তো সেক্ষেত্রে ভাগটা কীরকম, যে নবম দশম অর্থাৎ 9-10-এ যে মোট শূন্যপদ সেখানে হচ্ছে 23,212টা শূন্যপদ রয়েছে। তার মধ্যে নতুন শূন্যপদ তৈরি করা হয়েছে 11,517টা, আর বাকি যে শূন্যপদ সেটা 2016 সালের এসএসসি থেকে মানে সিটটা চলে আসছে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে 12,514 তার মধ্যে নতুন শূন্যপদ তৈরি করা হয়েছে 6912টা। গ্রুপ সির ক্ষেত্রে মোট শূন্যপদ 2989, তার মধ্যে নতুন শূন্যপদ তৈরি করা হয়েছে 571টা মাত্র। আর বাকি যে শূন্যপদ সেটা 16 সালের SLST থেকে কিন্তু আসছে। গ্রুপ ডির ক্ষেত্রে মোট শূন্যপদ 5488, আর তার মধ্যে থেকে মোটামুটি 1000 মতো সিট কিন্তু নতুন তৈরি করা হয়েছে। সব মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি 44,203খানা সিট কিন্তু আমরা পাচ্ছি নতুন পুরনো দুটো নিয়োগ মিলে। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আগামী 30 তারিখ কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। নবান্নে মুখ্যমন্ত্রী এই ঘোষণাই তিনি করেছেন। তাছাড়া তিনি বলেছেন যে আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো, যোগ্যতা রয়েছে যাদের সকলে আবেদন করতে পারবেন। তো তিনি মোটামুটি এই তথ্য দিয়েছেন। সম্পূর্ণ নোটিশ আসার পরেই কিন্তু জানা যাবে যে এই পরীক্ষা কত নম্বরের, কিভাবে হবে, পুরো বিস্তারিত তথ্য 30 তারিখের নোটিফিকেশান থেকেই কিন্তু আপনারা জানতে পারবেন। যারা এই ধরনের রিলেটেড খবর পেতে চাইছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।